তো তোমরা জানো অনেকেই যে আমার চাকদা লক্ষ্মী পুজোর ডিউটি পড়েছে। তো বাইক নিয়ে প্রায় কাছাকাছি, যেহেতু রাতে 2টোর সময় 1:30টার সময় ডিউটিটা শেষ হয়, ওই টাইমে কোনো ট্রেন থাকে না, তার জন্য আমি বাইক নিয়েই যাতায়াত করি, বাড়িতে যাতে আসতে পারি 2 ঘন্টা আরামসে ঘুমাতে পারি। তো বাড়ি আসতে আসতে 3:30 4টে বেজে যায়, ঠিক আছে। তো 10টা পর্যন্ত 10:30 ঘুমায়, আরামসে রেস্ট পাওয়া যায়। তো বাড়ির ঠাকুমারা অনেক কথা বলছিলো বাইক নিয়ে যাই, এই যে হাসছিলাম আমি ওই জন্যটাই। তারপরে আমার ক্যামেরাম্যানের উদ্দেশ্যে আরও অনেক কিছু বলার আছে, কেননা ক্যামেরাম্যান অনেক হেল্প করে, ভিডিও করে দেয় আমাকে। তো ডিউটিতে যাওয়ার সময় সিভিলে, আমি সিভিলে মাস, তবে যাই আসার সময়টা একটু মেনটেন করে চলি, কেননা রাতের বেলাটা অনেক সময়। তো কেমন দেখাচ্ছে কমেন্ট করো বাইকটাতে আমাকে। আমার পুরনো সেই 7 বছর বয়স হয়ে গেছে গাড়িটার, এখনও সেই রকম নতুনই মনে হচ্ছে, নতুনই আছে। তো বেরিয়ে পড়েছি রাতের বেলাটা। রাতের বেলাটা দেখো, রাতের বেলাটাও ড্রেসটা পরে একবারেই ডিউটি শেষ করেই একবারে চলে এসেছি। মানে কী করবো, খোলার ওই পরিস্থিতি নেই, মানে তোমার একবারে তোমার ড্রেস পরেই একবারে বাড়িতে চলে আসবো, সেই উদ্দেশ্যে বাড়িতে বেরিয়ে পড়েছি ডিউটি শেষ করে। তো আমার ভাইরা ছিল, ওরা বললো দাদা একটু ভিডিও করে দিই তোকে দে, তো ও ভিডিও করে দিলো, অ্যাড করিয়ে নিলাম ব্যাস লাস্টে ফিনিশিংয়ে।